Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানটা হচ্ছে গোল্ডফিশের হচ্ছে যেগুলো হচ্ছে ফ্রাই ছিল, রেনু ছিল, সেগুলো আসলে মোটামুটি সব রিলিজ হয়ে গেছে। তবুও ভিডিও করার সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে একটা আইবিসি ট্যাঙ্কে আমি ব্রিডিং করাইছি। ব্রিডিং বলতে ব্রিডিং করার পরে ডিমগুলোকে আইবিসি ট্যাঙ্কে ফেলানো হয়েছে। আর এখানটায় আগে থেকে আমার হিউজ পরিমাণে হচ্ছে ডাপনিয়া তৈরি করা ছিল, ডাপনিয়া ছাড়া ছিল, জীবন্ত ডাপনিয়া ছিল। আপনারা ভিডিওতে একটু পরে আপনারা দেখতে পাবেন ভিতরে অনেক ডাপনিয়া ছিল। আর একটু সুবিধার জন্য আপনাদেরকে ভিডিও লাইটটা মারি। এই যে দেখেন লাইভ ডাপনিয়াগুলো খেয়াল করতেছেন কিনা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এখানে হিউজ পরিমাণ ডাপনিয়া ঘুরে বেড়াচ্ছে, জীবন্ত ডাপনিয়া। আর আরেকটা বিষয় দেখেন, এখানটায় গোলফিশের বাচ্চাগুলা কণার মধ্যে হিউজ কোয়ান্টিটি গোলফিশের বাচ্চা আছে। এই যে কণার মধ্যে ছোট ছোট যেগুলো লেগে আছে সেগুলো কিন্তু সব হচ্ছে গোলফিশের বাচ্চা। চাইলে আপনাদেরকে জুম করেও দেখাইতে পারি এই গোলফিশের বাচ্চাগুলো। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে সাদা কাটতেছে, এগুলা কিন্তু সব হচ্ছে গোলফিশের বাচ্চা। পুরা ওয়ালে এই সাইডগুলোতে যদি দেখেন এখানটায় গোলফিশের বাচ্চা দিয়ে কিন্তু ভরে গেছে, হিউজ পরিমাণে গোলফিশের বাচ্চা। এখানটায় কি পরিমাণ গোলফিশের বাচ্চা হয়েছে এটা আসলে আমি এখনো ধারণা করতে পারতেছি না কি পরিমাণ হয়েছে, কিন্তু হিউজ পরিমাণে আশা করতেছি হিউজ পরিমাণে বাচ্চা আছে এখানটায়। কম করে হইলেও 4-5 হাজার পিস তো হবেই বাচ্চা। কিন্তু গোলফিশের বাচ্চাগুলো মোটামুটি আইবিসি ট্যাঙ্কে মোটামুটি 7 দিন পর্যন্ত খাবার না দিলেও চলে গোলফিশের। কিন্তু নর্মালি আমি গোলফিশের বাচ্চাগুলোকে আরেকটু বড় করে মোটামুটি 1 মাস পর্যন্ত এখানটায় রাখবো, তারপরে বড় জায়গাতে আমি স্থানান্তরিত করব। আর অনেকেই প্রশ্ন করছেন ছোট গোলফিশ যেগুলো হচ্ছে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সেগুলো কি ব্রিডিং করে কিনা? ভাই অবশ্যই গোলফিশ আসলে ব্রিডিং করে। আর মোটামুটি এটা যেহেতু প্রশ্ন করছেন সেহেতু আপনাদেরকে লাইভ দেখাই দিলাম। এখানটায় বাচ্চাগুলোকে হিউজ পরিমাণ বাচ্চা যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিলাম, কারণ অনেকেই সন্দেহ করতে পারেন ভাই গোলফিশের বাচ্চা হয়েছে কিনা। আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে গোলফিশের বাচ্চা হিউজ কোয়ান্টিটিতে হয়েছে। এটা পুরো পানিটাতে আসলে গোলফিশের বাচ্চা দিয়ে ভরা। আর আইবিসি ট্যাঙ্কটাতে মোটামুটি আপনারা এখানটা যেহেতু আমি ডাপনিয়া ছাড়ছি সেহেতু ডাপনিয়া আসলে ডাপনিয়া এখানে কালচার হয়ে গেছে হিউজ পরিমাণ। আর ডাপনিয়াগুলোকে মোটামুটি আমি একটা করছি কি ফ্রোজেন ডাপনিয়া ছাড়ছিলাম, কিন্তু ডাপনিয়াগুলো এখানটা কালচার হয়ে গেছে। আর গোলফিশের ক্ষেত্রে আরেকটা জিনিস, গোলফিশের প্রথম 7 দিন আসলে গোলফিশের খাবার না দিলেও চলে, তারপরে আপনাকে অবশ্যই খাবার দিতে হবে। পরবর্তীতে খাবার না দিলে তখন আসলে মাছ বাঁচাতে পারবেন না। কিন্তু ডাপনিয়া গোলফিশকে প্রথম দিকে আসলে খাবার 7 দিন পর্যন্ত খাবার না দিলেও চলে, 7 দিনের পরে আপনাকে গোলফিশের খাবার দিতে হবে। তারপর থেকে মোটামুটি প্রথমে কুসুম খাবো, ডিমের কুসুম দিতে পারেন, অথবা ব্রাইন শিম যদি আপনি কোথাও যদি কালচার করেন সেখানে ব্রাইন শিম দিতে পারেন।
অথবা হচ্ছে ব্রাইন শিম তো কালচার হয় না, সরি, ডাপনিয়া কালচার করলে ডাপনিয়া দিতে পারেন, কারণ এখানটা আমি ডাপনিয়া হিউজ পরিমাণ কালচার করছি, সেহেতু আমি পরীক্ষামূলকভাবে সেই ডাপনিয়াটা দেয়া আছে, কিন্তু ডাপনিয়া যেহেতু হিউজ পরিমাণ কালচার হয়েছে এগুলোই ধরে ধরে খাবে আশা করি। প্রথম দিকে আমি ডিমের কুসুম দিব, পরবর্তীতে আস্তে আস্তে খাবার কি খাবার দিচ্ছি, বাচ্চাগুলোকে কীভাবে বড় করতেছি সেগুলো নিয়েও আসলে আপনাদেরকে ফুললি প্রপার ওয়েতে একটা ভিডিও দিব। না ডিমের কুসুম কতটুকু দিতে হয়, কি পরিমাণ মাছের জন্য। আর এখানটায় আপনাদেরকে একটা হিসাব দিই, এখানটায় আমি মোটামুটি গোল্ডফিশ 10 জোড়ার মতো গোল্ডফিশ ব্রিডিং করাইছি। সো আপনারা চাইলে 1-2 জোড়াও ব্রিডিং করাইতে পারেন, আবার হিউজ কোয়ান্টিটি তো করতে পারেন। আর একুরিয়ামেও আমি কিছু ব্রিডিং করাইছি, সেই ভিডিওটাও আমি অ্যাজ সুন অ্যাজ দিয়ে দিব, কারণ একুরিয়াম এবং কি আইবিসি ট্যাঙ্ক দুই জায়গাতেই ব্রিডিং যেহেতু বাচ্চা ফুটানো হয়েছে, একটা অক্সিজেন দিয়ে আর একটা অক্সিজেন ছাড়া। এখানটা কিন্তু আমি কোনো অক্সিজেনের ফলো দিই নাই, নর্মাল ওয়েতে জাস্ট পানিটা দিয়ে রাখছি, এখানটায় অটোমেটিক বাচ্চা হয়ে গেছে। কিন্তু আরেক জায়গায় একুরিয়ামে যেটা, সেটাতে আমি কিন্তু অক্সিজেন ফলো দিছি এবং এই ভিডিওটার পরেও ওই ভিডিওটা আমি আপলোড করব। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আরেকটা কথা বলে রাখি শেষ পর্যন্ত, শেষে আমার আরেকটা পেট শপ চালু হচ্ছে। সো আমার একুরিয়াম শপের অপোজিট সাইডে সেই পেট শপটা, সেখানটা অবশ্যই ভিজিট করবেন। এটা মোটামুটি আমার এক সপ্তাহের মতো টাইম লাগবে আরও সব ফুল ফিল সেট আপ করতে। তারপরে এসে আপনারা ভিজিট করিয়েন, তার মধ্যেও এসে ভিজিট করে যেতে পারেন, কারণ এখানটায় আমার কিছু কিছু জিনিস এখন থেকেই নিয়ে যাব, সো ভিজিট করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।